আজকে দাদি শাশুড়ির হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, তাও আমার শাশুড়ি আম্মা রান্না করে খাইয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো এই রেসিপিটা আমার শাশুড়ি তার শাশুড়ি থেকে শিখেছে, তো আমি আবার আমার শাশুড়ি থেকে শিখে নিলাম। রেসিপিটা ছিল ইলিশ পোলাও, আর এই ইলিশ পোলাওটা খেতে এত মজার। আগের দিনের মানুষ কিন্তু ইলিশ মাছটা বেশ পছন্দ করতো, আর বিশেষ করে এটার গ্রানই ছিল অন্যরকম। একবারই রান্না করলে নাকি আরেকবারই মানে গ্রান পেয়ে যায়। এই যে ইলিশের ঝোলের পানিটা দেখছেন, এটা কিন্তু আমার শাশুড়ি আম্মা আগের দিনের রাত্রে রান্না করার জন্য জাল দিয়ে রেখেছিল। তো আমার দাদি শাশুড়ি আমলে কিন্তু ফ্রিজ ছিল না, তখন কিন্তু তারা এভাবেই মাছ জাল করে রেখে দিত। আর এই জাল দেওয়া পানি দিয়ে রান্না হবে ইলিশ পোলাও। আর এই পানিটা কিভাবে তৈরি করেছে সেটাই বলছি। সেখানে জাস্ট একটু পানি দিয়েছিল, ইলিশ মাছ ছিল, আদা রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়ো, এগুলো দিয়েই ভালো করে ইলিশ মাছটাকে জাল করে নিয়েছিল।
এগুলো
তারপর পোলাও চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এই পানিতেই দিয়ে দিল। আর হ্যাঁ, জাল দেওয়া মাছগুলোকে কিন্তু ছেঁকে উঠিয়ে রেখেছিল। আপনারা যেভাবে পোলাওটা রান্না করেন জাস্ট ইলিশ মাছের পানিটা দিয়ে সেটাই রান্না করা হবে, মানে পোলাও। এবার হয়তো বুঝতে পেরে গেছেন কতটা ইজি।
এবার
আর এটাতে কিন্তু কোনো রকমের মশলা দেওয়া হবে না, জাস্ট পোলাও আর সেই ইলিশ মাছের পানি আর অল্প কিছু কাঁচামরিচ। তো দেখতেই পাচ্ছেন পানিগুলো শুকিয়ে গেছে। তারপর একে একে জাল দেওয়া ইলিশগুলো দিয়ে দিল আমার শাশুড়ি আম্মা। আর অবশ্যই সাবধানের সাথে দিবেন যাতে করে মাছগুলো না ভেঙে যায়, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, না হলে মাছগুলো কিন্তু কাটা কাটা হয়ে যাবে। তারপর ভাপ দেওয়ার পরে মাছগুলোকে উঠিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিল আমার শাশুড়ি আম্মা। তারপর পোলাওগুলোকে ভালো করে উল্টিয়ে পাঠিয়ে তার ভেতর আবার এই মাছগুলোকে দিয়ে দিল। তারপর আবার সে ভাপে বসিয়ে দেবে। ভালো করে রেসিপিটা রান্না করতে পারলে কিন্তু আসলেই বেশ মজার।
তো
এখন আবার এই মাছগুলোকে আবার ধুমে দিয়ে দিচ্ছে, তারপর নামিয়ে নেব বেরেস্তা দিয়ে। সেই জন্য আমার শাশুড়ি আম্মা পেঁয়াজ কেটে নিয়েছিল, ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছিল। তারপর আবার সাবধানতার সাথে দেখুন কি সুন্দর নেড়ে চেড়ে নিচ্ছে, মাছগুলো কিন্তু এক ফোঁটাও ভেঙে যায়নি। জাস্ট একটু সাইড দিয়ে একটু নাড়াচাড়া দিলেই হবে। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর আবার দমে দিয়ে দেবে। এই যে দেখুন ফাইনাল লুকটা কত ইয়ামি, আর মাছগুলো এত মজার ছিল। ইলিশ মাছ তো এমনিতেই মজার। ইলিশ পোলাওর সাথে খাওয়ার জন্য সালাদও কেটে নিয়েছিলাম। আর এই যে দেখুন লুকটা, আর সাথে নিয়েছিলাম ইলিশ মাছ ভাজাও, আর বেরেস্তাটা ছিল অনেক মজার। ইলিশ মাছ ভাজা যেটা খেতে মজার ছিল তার থেকে বেশ মজার ছিল ইলিশ মাছের যে ভাপা রান্নাটা, সেটা এই মাছটা খেতে অনেক মজার ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ইলিশ পোলাও খেয়েই আমরা কাশবনে চলে গিয়েছিলাম, আর সেখানকার পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর।